Let me introduce the best traveling drone in 2024। একটা প্রফেশনাল ড্রোনে যা আছে তার সব কিছুই পাবেন আপনি এই ছোট্ট ড্রোনে। আবার একই সাথে আপনি ট্রাভেলিংয়ের ক্ষেত্রে এটা জাস্ট ফোল্ড করে আপনি আপনার পকেটে ভরে রাখতে পারেন। জাস্ট আমি আপনাকে দেখাই <laughs> কীভাবে দেখাবো। ওকে, দেখা যাচ্ছে। জাস্ট আপনি, আমি আর ভরতেছি না, আপনি আপনার পকেটে ভরে রাখতে পারেন। এটা হচ্ছে এটার সবচাইতে বেস্ট বেনিফিট। এবং এই ড্রোনটায় আপনার প্রফেশনাল ড্রোন বলতে পারেন ভাই, এটার দামও আপনার 1,25,000 টাকা। আমি একেবারে লাস্ট সময় কিনছি, সেই জন্য 1,25,000 টাকা। সামনে মিনি 5 প্রো আসতেছে। সো কেন এই ড্রোনটা আসলে বেস্ট ড্রোন সেটা বলি। প্রথমত বলি, এটা হচ্ছে কম্প্যাক্ট সাইজ, that's why আপনি ইজিলি এটা নিতে পারবেন। এবং এর সাথে যে আপনার ব্যাটারিগুলো আছে ট্রাভেলিংয়ের জন্য আপনি একটা ব্যাটারিতে 45 মিনিট ফ্লাইট টাইম পাবেন। সো ফ্লাইট টাইম পাবেন হতেছে আপনার 38 মিনিট 40 মিনিট, বাট এটা 45 মিনিট হতেছে আপনার ব্যাটারি। সো এরকম তিনটা ব্যাটারি পাবেন এবং এই ব্যাটারিগুলো আপনি পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিতে পারবেন। সো এটা হইতেছে ট্রাভেলিংয়ের ক্ষেত্রে বেস্ট সুবিধা আমার কাছে মনে হয়। এবং এটার যে রিমোটটা আছে, এই রিমোটটা হতেছে আপনার সিগন্যালটা অনেক স্ট্রং। অ্যান্ড এটা হচ্ছে DJI latest যে আরসিটা আছে, আপনি DJI mini 4-এর সাথে পেয়ে যাবেন। আর এটা আপনার এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকের যুগ, আপনারা ভার্টিক্যাল মোডে শ্যুট করতে পারবেন, যে ফেসবুকের জন্য যে রেশিওটা আছে সেটা। আর এটা হচ্ছে আপনার স্লো মোশন আছে, 60 স্লো মোশন আছে 4K-তে 100 FPS-এ। এবং সবচাইতে বেস্ট যে জিনিসটা হইতেছে এটা হচ্ছে আপনার সেলফ ট্র্যাকিং 360 ডিগ্রি, মানে হইতেছে আপনি যে কোনো ডিরেকশন থেকে এটাকে আপনি জাস্ট সোলো যারা ট্রাভেলিং করে এদের জন্য one of the best drone আমার কাছে মনে হয় মিনি 4 প্রো। অ্যান্ড হচ্ছে এটার চারিদিকে আপনার সেন্সর আছে, যাতে আপনি কোনো দিকেই আপনার মানে যদি সেন্সরটা অন রাখেন আপনি, সো কোনো দিকেই হইতেছে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই যদি আপনি আরেকটু কেয়ারফুলি থাকেন। সো DJI claim করতেছে 360 ডিগ্রি হইতেছে আপনার এটার সেন্সিং যে ক্যাপাসিটিটা আছে, অমনি ডিরেকশনাল সেন্সিং সিস্টেম এটা। আর এটার ডিলগ আছে, মনে করেন যে আপনারা যারা প্রফেশনাল, আমি সবসময় এখন পর্যন্ত ভিডিও বানাইতেছি যারা আসলে বিগিনার তাদের জন্য, যারা আসলে প্রো তাদের জন্য এই সিরিজগুলো না। সো সামনে যখন ডে বাই ডে কথা বলতে বলতে বা রিভিউ করতে করতে প্রো হবো, that's why তখন প্রোদের জন্য ভিডিও বানাবো। এখন হচ্ছে সব বেসিক যারা আছে এদের জন্য। আর এটা হচ্ছে আপনার ডিলগে শ্যুট করতে পারবেন। যারা আসলে এই ফুটেজগুলো নিয়ে প্রফেশনাল কাজ করতে চান, সো তারা 10 বিট ডিলগে শ্যুট করতে পারবেন। এটা হতেছে কি, আপনার এই 10 বিট ডিলগে শ্যুট করে আপনি ইচ্ছা মতো পোস্ট প্রসেসিং করতে পারবেন। হ্যাঁ, বাট কালার প্রোফাইলে সবসময় পসিবল হয় না, তারপরে পসিবল। এটা হতেছে আপনার 4K 60 FPS পর্যন্ত আপনার শ্যুট করতে পারে। সোফার আমার জাস্ট আমার এখন মনে পড়তেছে না, বাট এটা কিন্তু আপনার স্লো মোশন আছে 100 FPS পর্যন্ত 4K-তে। সো এটা ইস জোস। ও 4K 60 FPS, হ্যাঁ, HDR 4K 60 FPS আপনার শ্যুট করতে পারবেন। আর সবচেয়ে বেস্ট সুবিধা হইতেছে এটা আছে খেলনা ড্রোনের ক্যাটাগরিতে পড়ছে। যারা আসলে আপনারা বিদেশে যান, সচরাচর ইন্টারন্যাশনাল ট্রাভেলিং করেন, তাদের জন্য এটা বেস্ট। আপনি এটা যে কোনো জোনে উঠাতে পারবেন। এটা হইতেছে যদি সেই জোনগুলো আসলে রেস্ট্রিক্টেড এরিয়া না হয়। সো এবং হচ্ছে ড্রোন নিয়ে এখন বিভিন্ন দেশে বিভিন্ন কি বলে নীতিমালা প্রণয়ন হচ্ছে। সো সেই জিনিসগুলো মাথায় যদি বাদ দিই আমি, মানে স্লাইডলি, সো 249 গ্রামের প্রথমত উড়ানো যায় সব জায়গায়। সো কিছু কিছু জায়গায় হয়তোবা এরিয়া ভিত্তিক উড়ানো যায় না। সো সেই বিষয়গুলো বাদে সবগুলো উড়ানো যায়। আর এটা রইতেছে ব্যাটারি লাইফ সম্পর্কে আপনি বলছি। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার 20 কিলোমিটার পর্যন্ত হইতেছে আপনার ট্রান্সমিশন রেঞ্জ। এটা কিন্তু হিউজ, 20 কিলোমিটার মানে বুঝতে পারছেন। বাট এটা আসলে প্রয়োজন হয় না, এটা আসলে সম্ভব না, কারণ যখন আপনি 20 কিলোমিটার নিয়ে যাবেন, হয়তো বা গেলেন আপনি, সো আপনি তো ড্রোন আনতে পারবেন না, কারণ চার্জ শেষ হয়ে যাবে আপনার। আর এটা হচ্ছে আপনার অটো হোম ফিচার আছে, মানে এটা তো সবগুলারই আছে DJI বলতে গেলে। বাট এটা হতেছে আপনি দেখতে পারবেন যে আপনার সিগন্যালটা যখন আসে না খুব সুন্দর লাগে আর কি, যখন আপনি অটোমেটিক্যালি আপনার রিটার্ন করে আর কি, কোনো জায়গায় নিয়ে গেলেন আপনি আনতে পারতেছেন না, যখন আপনি return to home feature RTH এটা আপনি ক্লিক করলেন আর কি। সো এটা দেখতে অনেক সুন্দর লাগে। আর হচ্ছে নাইট শ্যুটটাও আগের থেকে অনেক ইমপ্রুভ, এবং হচ্ছে সব কিছু মিলায়ে উইন্ড বলতে গেলে বাতাস, যখন খুব বেশি বাতাস হয় এই মিনি সিরিজগুলো ভালো পারফরমেন্স করে না। তো সেই ক্ষেত্রে আবার ভারী ড্রোনগুলো ভালো পারফরমেন্স করে, বাট একটি নর্মাল ওয়েদার কন্ডিশনে জোস। তারপরেও অনেক উইন্ড কন্ডিশনে না উড়ানোর পারমিশন দিব আমি, কারণ এটা কখনোভাবে ফ্লিপ করলে এটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে এবং আপনি আপনার ড্রোন হারাই ফেলতেও পারেন। বাট আপনি দেখতে পারবেন যে যদি ব্যাটারি যদি খুলে পড়ে না যায়, আপনি ট্র্যাক করতে পারবেন যে আপনার ড্রোন কোথায় আছে। মানে গুগল ম্যাপের মতো একটা সিস্টেম আছে। আমার ফার্স্ট যখন ড্রোন হারাই গেছিলো তখন আমি ট্র্যাক করে যাই ওইখান থেকে নিয়ে আসছিলাম। সো it's জোস আর কি বলা চলে। তারপরে আর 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 সো আমার কাছে মনে হয় আর তেমন কিছু আসলে প্রয়োজন নাই এই ড্রোনটাকে আসলে বেস্ট ড্রোন হিসেবে বিবেচনা করতে। সো আমি যখন ট্রাভেলিংয়ে বের হই আর কি, আমার হচ্ছে DJI Air 2S ছিল। সো আমি করছি কি, DJI Air 2S sell দিয়ে আমি মিনি সিরিজের ড্রোন কিনছি। DJI mini 3 ছিল সে সময়, 3 Pro ছিল। সো খুব রিসেন্টলি আপনার mini 4 Pro কিনলাম। এটা হইতেছে আপনার এই জন্য কেনা, এটার অমনি ডিরেকশনাল যে সেন্সরসটা আছে চতুর্দিকে এটা হচ্ছে আপনার সেন্স করতে পারে, মানে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম। আর হচ্ছে 360 ডিগ্রি আপনার আপনি ট্র্যাকিং করতে পারবেন। এটা হচ্ছে বেস্ট সোলোর জন্য। আগের যে ড্রোনটা ছিল সেটা হইতেছে আপনি পিছন থেকে সামনে থেকে আপনি ভালোভাবে কোনো রকম মানে পারবেন আর কি, বাট এটা যে সিস্টেমটা এটা অনেক জোস। সো আস্তে আস্তে এইসব নিয়ে ভিডিও আসবে আর কি। সো এই সব কারণেই মূলত DJI Mini 4 Pro till now the best travelling drone. আর এটা হচ্ছে আপনার ড্রোন ভিত্তিক চ্যানেল একমাত্র। সো এখানে ড্রোন নিয়ে প্রতিনিয়ত ভিডিও আসবে। আমি হয়তো বা এক্সপার্ট না, যদিও 2020 সাল থেকে আসলে ভিডিও মানে ড্রোন ইউজ করি, বাট চিন্তাভাবনা আছে এটা ড্রোন নিয়ে কাজ করার। এবং প্রথমত বিগিনারদের জন্য এই চ্যানেলটা। সো আস্তে আস্তে যখন আমি শিখতেছি এবং আপনাদেরকে জানাচ্ছি, সাথে সাথে আরও যখন tips and tricks pro দেওয়ার চেষ্টা করব, তখন হয়তো বা বলতে পারবো যে এটা প্রোদের জন্য টিপস। সো এটা সবগুলো হচ্ছে বিগিনারদের জন্য। আর আপনারা ড্রোন রিলেটেড যে কোনো প্রশ্ন এই ভিডিওর কমেন্টে করতে পারেন, আমি ডেফিনেটলি উত্তর দিব এবং না পারলে আমি জেনে উত্তর দিব, এটা নিয়ে প্যারা খাবেন না। সো সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।